আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিশু কন্যা আয়েশাকে নবী মুহাম্মদ বিবাহ করেছিলেন কি? অনেকের দৃষ্টিতে ছয় বছরের, নয় বছরের, আঠারো বছরের, উনিশ বছরের, বাইশ বছরের বা তেইশ বছরের বয়সে আয়েশাকে বিবাহ করেছিলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। এগুলি সব মত এবং কিছু কিছু বক্তা এবং লেখকদের উক্তি মাত্র। যারা বলবে যে শিশু কন্যা আয়েশাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন বিবাহ করেছিলেন, তারা হান্ড্রেড পার্সেন্ট কোরআন জানে না। জগতে যারা বিবাহ করে তারা সবাই ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোরআন মেনে চলে। বিবাহের বিবাহের বিধান কোরআনে চার নম্বর সূরা আর নিসাইয়ের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। এখানে নিসা শব্দটি বলে সুন্দরভাবে আল্লাহ নিজেই ব্যাখ্যা করে দিয়েছেন যে মেয়ে লোকটি বালেক। তো বিবাহ করা রবের অর্ডার। এই পৃথিবীতে যারা বিবাহ করছেন, muslim হোক অথবা নন muslim, তারা ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহ তাআলার আয়াত মেনে চলছেন। তবে নাস্তিকরা সেটা মানে না, এমনকি তারা জানেও না। তাই তারা কি করে? লিভ টুগেদার করে, মেয়ে বান্ধবী রাখে, পুরুষ বন্ধু রাখে, ছেলে বন্ধু, বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড। বিবাহ করতে হবে কোন মেয়েদের সাথে সেটাও কোরআন বলে দিবে। চার নম্বর সূরা নিসা এর ছয় নম্বর আয়াতে, অবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। তো শিশু কন্যা আয়েশা ছয় বছর কিংবা নয় বছর বয়স নিয়ে কখনো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে বিবাহ করেননি, বিবাহ হয়নি। এটা কোরআনের বিরুদ্ধে। বুখারীর মতো বুখারীর মতো ব্যক্তির পক্ষ থেকে অপবাদ ছাড়া আর কিছুই না। নাস্তিক মৌলবাদ ওই যুগে নবী মুহাম্মদকে ছয় থেকে নয় বছরের আবু বকরের কন্যা আয়েশাকে বিবাহ করায় এটা প্রমাণ করেছেন যে নবী কোরআনের এই আয়াতের বিপক্ষে ছিলেন। আর ঠিক এই যুগের আস্তিক লেখক এবং বক্তা আর তাদের ভক্তরা প্রচার করে যাচ্ছে সেগুলি, আর অমুসলিম সমাজে এই ইন্তেশার ছড়াচ্ছে। তো আমি রবতন্ত্র বিশ্বাসী, তাই বিবাহ করেছি বালেগ মেয়ের সাথে। এটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনের আদর্শ। শিশু কন্যা আয়েশাকে তিনি কখনো ছয় বছর কিংবা নয় বছর বয়সে বিবাহ করেননি, এটিই সত্য কথা।